আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসএসসি পঁচিশ সালে সায়েন্সে এ প্লাস পেতে হলে আমরা কোন কোন অধ্যায়গুলো বাদ দিব আর কোন কোন অধ্যায়গুলো পড়ব সেই সম্পর্কে আজকে জানবো। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবে। দেখো, দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো, আমি প্রথমে তোমাদেরকে বলবো এবং সবসময় বলে আসি, এবার তোমাদের জন্য একদম নতুন একটা সাজেশন আসতেছে। এটা যদি তোমরা কমপ্লিট করো, ফলো করো, হান্ড্রেড পারসেন্ট তোমরা এ প্লাস পাবে। দেখো, তোমরা ম্যাক্সিমাম কিন্তু এই বিজ্ঞানেই তোমরা হচ্ছে এ প্লাসটা মিস করো, তাই না? আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি আমার গাইডলাইন ফলো করো ইনশাল্লাহ তোমরা এ প্লাস মিস করবে না, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। তো দেখো, আমাদের কিন্তু টোটাল এখানে রয়েছে কিন্তু চোদ্দোটা অধ্যায়, তাই না? আমরা কি চোদ্দোটা অধ্যায় পড়বো? প্রথম উত্তর হচ্ছে না, আমরা চোদ্দোটা অধ্যায় পড়বো না। দেখো, আমাদেরকে কিন্তু একটু টেকনিক্যালি পড়তে হবে, ঠিক আছে? যদি আমরা আমাদের ভালো রেজাল্ট করতে হয় আমাদেরকে টেকনিক্যালি পড়তে হবে। টেকনিক্যালি পড়াটা কি? চোদ্দোটা অধ্যায় আমরা পড়বো না, আমাদের তো টোটাল ষাটটা আনসার করতে হবে, এই তো। তাহলে ষাটটা আনসার করতে হবে, তাহলে আমি যদি সাত থেকে আটটা অধ্যায় ভালোভাবে পড়ি অবশ্যই আটটা কোশ্চেন আমি কমন পাবোই পাবো। তাহলে সেই আটটা অধ্যায় কোনগুলো? দেখো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে লাল কালি দিয়ে দিয়েছি। হ্যাঁ, জীবনের জন্য পানি, এখান থেকে প্রত্যেকবার কোশ্চেন আসে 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 এবং আসবে আসবে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সো এই অধ্যায়টা খুব ভালোভাবে পড়বে, ওকে? এরপরে রয়েছে দেখো জীবজন্তুর যত কথা। এরপরে আছে দেখতে হয় আলো চাই। এই অধ্যায়টা অনেকের কাছে কঠিন মনে হয়, আবার অনেকের কাছে সহজও, বাট এই অধ্যায় থেকে কিন্তু কোশ্চেন আসে। তোমরা যা যা যাদের কাছে তোমাদের সহজ মনে হয় পড়তে পারো, আর যাদের কঠিন মনে হয় তারা অ্যাভয়েড করতে পারো। তবে ইম্পর্টেন্ট আমি দুই একটা সৃজনশীল কোশ্চেন বলে দিব পরীক্ষার আগে আগে, সেই দুটো কোশ্চেন যদি ফলো করো তাহলে পুরো অধ্যায়টা আর পড়ার প্রয়োজন হবে না, ওকে? এরপরে আসো দেখো অম্ল ক্ষার লবণের ব্যবহার, এই অধ্যায় থেকে কোশ্চেন আসবেই হান্ড্রেড পার্সেন্ট। এরপরে আসো আমাদের সম্পদ, এখানেও কোনো মিস নাই, আসবেই। সো এটা স্কিপ করাই যাবে না, কোনোভাবেই করা যাবে না। এরপরে আসো দুর্যোগের সাথে বসা বসবাস, এটা তো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা অধ্যায় এবং খুবই ইজি অধ্যায়, জাস্ট চোখ বুলাবা আর আনসার করবা, নাম্বার পাবাই হান্ড্রেড পার্সেন্ট। এবার আসো জীব প্রযুক্তি, এখান থেকে কোশ্চেন আসেই এবং আসবে, কোনোবারও মিস হয় নাই, এবারও মিস হবে না। এরপরে আসো প্রত্যাহিত জীবনের তড়িৎ, যদিও এই অধ্যায়টা কঠিন, তারপরেও আমি ধীরে ধীরে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের সিলেক্ট করে দিব, ওই কয়টা কোশ্চেন পড়লে তোমাদের এটা মেকআপ হয়ে যাবে, ঠিক আছে? এরপরে বাকি যে অধ্যায়গুলো দেখছো রেড কালার দেওয়া না, হ্যাঁ, এগুলো স্কিপ করে যেতে পারো, কারণ এগুলো থেকে ফিফটি ফিফটি পার্সেন্ট চান্স থাকে, আসে আসে না আসে আসে না। তবে আমি তোমাদেরকে এখানে যে কয়টা লা কালি দিয়ে অধ্যায়গুলো দেখিয়েছি এবং বলে দিলাম, এই অধ্যায়গুলো থেকে কোশ্চেন আসে, কোনোভাবে মিস হয় না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে আমি কেন চোদ্দোটা অধ্যায় পড়বো, তাই না? আমার এই আটটা অধ্যায় পড়লেই কিন্তু আমাদের মোটামুটি মোটামুটি না হান্ড্রেড পার্সেন্ট আমাদের ষাটটা কোশ্চেন কমন এবং তারও বেশি কমন থাকবে। তাহলে তো আমাদের পড়াটা কমে গেল না?
এই টেকনিক্যালি আমাদেরকে পড়তে হবে। তো এই সাজেশনটা তোমরা ফলো করো, আমার বিশ্বাস তোমরা হান্ড্রেড পার্সেন্ট একদম এ প্লাস পাবাই। ভালো করে পড়তে হবে কিন্তু অবশ্যই। আর তোমাদের বিজ্ঞানে কোন অধ্যায়ে কোন জায়গায় সমস্যা আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, খুব দ্রুত সমাধান করে দেবো। তো আজকে এ পর্যন্ত। তোমার চ্যানেল যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি শেয়ার করবা, কারণ এই সাজেশন শুধু তোমার জন্য না, তোমার বন্ধুদের জন্য। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।